এর মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ বলেন, নিশ্চয় এই আসমান জমিনের সৃষ্টির মধ্যে জ্ঞানী ব্যক্তিদের, বুদ্ধিমান ব্যক্তিদের জন্য শিক্ষা রয়েছে। প্রিয় হাজরিন, বুদ্ধিমান কারা তাহলে? আল্লাহ তাআলা এরপরে বুদ্ধিমানদের পরিচয় তুলে ধরছেন। কারা প্রকৃত বুদ্ধিজীবী, কারা প্রকৃত জ্ঞানী গুণী বুদ্ধিমান? আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন, প্রকৃত বুদ্ধিমান হলো তারাই যারা শুয়ে বসে ওঠা বসায় চলাফেরায় সব সময় আল্লাহকে স্মরণ করে। কাকে বলেন? আমাদের রবকে। আমাদেরকে বানিয়েছেন কে? আমাদেরকে হায়াত দিয়েছেন কে? মৃত্যু জীবন দিবেন কে? বিপদ আপদ আসেও কার থেকে? বিপদ আপদ থেকে মুক্তি দান করেন কে? সুতরাং সব কিছুর মালিক যদি আল্লাহ তাআলাই হয়ে থাকেন, তাকে সব সময় স্মরণ রাখা দরকার। কাকে সব সময় স্মরণ করা দরকার? আল্লাহ বলেন, তারাই হলো বুদ্ধিমান যারা নাকি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে চলে, আল্লাহর দেওয়া রিজিক খায়, আল্লাহর দেওয়া জীবনে চলাফেরা করে, আল্লাহ রাব্বুল আলামিন সুখ দান করেছেন, চলাফেরা করে, দুনিয়ার বিভিন্ন কাজকর্ম করে। সুতরাং যদি সে বুদ্ধিমান হয়ে থাকে, অবশ্যই যে মালিক তাকে সবকিছু দিচ্ছে, ওঠা বসায় চলা ফেরায় সদা সর্বদা কাকে স্মরণ করবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। প্রিয় হাজির, আল্লাহ তাআলা তো জানেন আমার বান্দা দুনিয়ার বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়, ফজরের নামাজ পড়ে আবার জোহর পর্যন্ত অনেক লম্বা সময় সে দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যায়, আমাকে তেমন স্মরণ করতে পারবে না। আসরের জোহরের নামাজের পরে আবার দুই আড়াই ঘন্টা সময় আমাকে স্মরণ করতে পারবে না। আসরের নামাজের পরে আবার দেড় দুই ঘন্টা আমাকে স্মরণ করে দেখা যায় দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যায়, আমাকে স্মরণ করতে পারবে না। মাগরিবের নামাজের পর অনেক লম্বা সময় দেখা যায় সে দুনিয়ার কাজে ব্যস্ত, আমাকে স্মরণ করতে পারবে না। এশার নামাজের পরে আবার লম্বা সময় সে সারাদিন ক্লান্ত হয়ে গেছে, তার ব্যক্তিগত কাজ করতে করতে, দুনিয়াবি কাজ করতে করতে, এই জন্য সে ঘুমিয়ে পড়বে, আমাকে স্মরণ করতে পারবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনকে সব সময় স্মরণে রাখি। তাই আমাদেরকে সারা রাত ঘুমানোর পরে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঘুম থেকে জাগ্রত করেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরো একদিন সুযোগ দিয়েছেন, ভোর দিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনকে যাতে করে স্মরণ করতে পারি, এই জন্য ফজরের নামাজ দিয়েছেন। ফজরের নামাজের পর থেকে নিয়ে লম্বা সময় পর্যন্ত দুনিয়াবি কাজ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো বান্দা আমার কোনো সমস্যা নাই, তুমি হালাল উপার্জন করো। জোহরের নামাজে সে আবার যেন সে আল্লাহকে স্মরণ করতে পারে, এই জন্য জোহরের নামাজ দিয়েছেন। জোহরের নামাজের পরে আবার সে দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে গেছে, আল্লাহকে স্মরণ করার কোনো সুযোগ নেই। আবার সে আসরের নামাজের সময় যেন আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে, আসরের নামাজ দিয়েছেন। আসরের পরে আবার দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে যাবে, মাগরিবের নামাজ দিয়েছেন। মাগরিবের নামাজের পরে আবার সে বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাবে, এশার নামাজে যাতে করে আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে, এই জন্য আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন বুদ্ধিমান কারা? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। বুদ্ধিমান তো তারাই যারা সারাদিন দুনিয়াবি কাজে লিপ্ত থাকার কারণে আল্লাহকে স্মরণ করতে পারে নাই। এসে জোহরের নামাজ আপনাকে স্মরণ করেছে, নামাজ পড়েছে, নামাজের আগে পরে তাসবিহ তাহলিল করেছে, জিকির আজকার করেছে, আবার সে দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে গেছে। আসরের নামাজ পড়েছে, নামাজ পড়েছে, জিকির আজকার করেছে, তাসবিহ তাহলিল করেছে, কোরআন কারীমের তেলাওয়াত করেছে, আবার সে দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে গেছে। প্রিয় হাজির, মাগরিবের নামাজে এসে আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, নামাজ পড়েছে, তাসবিহ তাহলিল করেছে, মাগরিবের পরে গিয়ে দুনিয়াবি কাজকর্ম করেছে, আবার এসে আসরের নামাজ পড়েছে, আল্লাহ তাআলাকে স্মরণ করেছে, জিকির আজকার করেছে, কোরআনুল কারীম তেলাওয়াত করেছে। প্রিয় হাজিরিন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাকে আবার ঘুমের সুযোগ দিয়েছেন সারা রাত। সে যেন ঘুমিয়ে সারাদিন যে কষ্ট করেছে তার ক্লান্তি দূর হয়ে যায়, আবার পরের দিন নতুন ভাবে নতুন উদ্যমে কাজ করতে পারে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত স্বরূপ ঘুম দান করেছেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন আল্লাহ তাআলা আমাদের উপর কত নিয়ামত দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ও আমার বান্দারা, তুমি যে সারাদিন পরিশ্রম করো, কত কষ্টের কাজ করো, কোনো তোমার সুযোগ নাই একটু আরাম আয়াস করার। আমি তোমাকে রাত দিয়েছি, ঘুম দিয়েছি, ঘুমালেই দেখবা সকালে ঘুম থেকে ওঠার পর আগের দিন যে তুমি কষ্ট করেছিলে, মেহনত করেছিলে, পরিশ্রম করেছিলে, এর কোনো কিছুই তোমার মনে থাকবে না। সুবহানাল্লাহ। কথা বলে ঠিক কি না? এই জন্য প্রিয় হাজিরিন, বুদ্ধিমানের এক নম্বর গুণ হলো তারা সব সময় কাকে স্মরণ করে? সে যদি দুনিয়াবি কাজে লিপ্ত থাকার কারণে স্মরণ না করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা কয়েকটা নামাজ ফরজ করেছেন। আল্লাহ তাআলা এটাকে স্বাভাবিক করে দেননি, ফরজ করে দিয়েছেন। ফরজে আইন করতে হবে। দাঁড়িয়ে কেউ নামাজ পারে না, অবশ্যই তাকে বসে নামাজ আদায় করতে হবে। বসে পারে না, সে তাকে শুয়ে নামাজ আদায় করতে হবে। শুয়ে নামাজ আদায় করতে পারে না, ইশারায় নামাজ আদায় করতে হবে। যতক্ষণ তার হুঁশ আছে, জ্ঞান আছে, ততক্ষণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতে হবে হবে। কথা বলেন ঠিক কিনা? কেন কেন এই সিস্টেম রেখেছেন? এই জন্যই যাতে করে বান্দা এটাকে আবশ্যক মনে করে, ফরজ মনে করে, জরুরি মনে করে, সে তার ব্যক্তিগত কাজের মাঝে মাঝে আমি আল্লাহকে, আমি রবকে সে সব সময় স্মরণে রাখে। দ্বিতীয় নাম্বার।